সুপ্রভাত বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করতে চলেছি। আর এখন দেখো আকাশটা হালকা মেঘলা দেখতে পাচ্ছ, তো বৃষ্টি আসছে। তো শ্রাবণ মাস জুড়ে বৃষ্টি হয় আর ভাদ্র মাসে হয়। তো ভাদ্র মাসে যেন দিন পড়া থেকেই লেগেই আছে লেগেই আছে, তবে বেশ ভালো লাগছে। তো জমিয়ে বৃষ্টিটা হয়ে যাক, পুজোর সময়টা যদি একটু ভালো থাকে আকাশটা, তাহলে সকলে ঠাকুর দেখতে বেরোতে পারে। আর দেখো, এই দেখো ওইটা হচ্ছে বেল গাছ। তোমাদেরকে প্রথম ব্লগে যখন এসে করেছিলাম তখন দেখিয়েছিলাম ওখানে একটা বেল গাছ আছে, মানে হয়েছে নতুন। ওটা হচ্ছে আমাদের বাড়ির সামনে ইলেকট্রিকের দোকান। আর তো দেখো, আর ওখানে রয়েছে রাম তুলসী গাছ ভর্তি, এখানে রয়েছে পেঁপে গাছ, আর ওই যে সাদা টগর ফুল গাছ। আর তো এই গাছটা পেঁপে ভর্তি আছে। আজকে বিকালে চাট খাবো, তো এখানে সানসেটটার জন্য দেখা যাচ্ছে না, তো তখন তোমরা সবটাই দেখতে পাবে। এই যে এইদিকে এই বিছানাটা যে থাকে, এইদিকে ফাঁক, ওদিকে ফাঁক, ওইদিকে ফাঁক, এইদিকে ফাঁক, চারদিকে ফাঁক। আর এই আলমারিটা সোজা এরম থাকতো, আলমারিটাকে সরানো হচ্ছে এখন, দেখেছো? আর তো চলো দেখো, তো আলমারিটা এখন আমি আর মা মিলে সরিয়ে নিয়ে এসেছি এতটা। ওখানটায় মুছছে, ওখানটায় মোছা হয়ে গেলে আলমারিটা আগে এই দিকে থাকতো, এদিকে হবে কেন বলো তো? এর এই বিছানাটাতে ওই যে একটাই পাখা, হাওয়া আসে না। কিন্তু এটা আগে আমিই সরিয়ে দিয়ে গেছিলাম আমার বিয়ের এক বছর আগে। আর এই অবস্থাতে আমি আমার ছেলেকে নিয়ে এই ফাঁক ফোঁকর দিয়েই আমি এখানে, ডোডো ওখানে, মা ওখানে, এই এই পা বেরিয়ে থাকে, এইভাবেই মানে মানুষ করে নিয়ে গেছি। আর এখন এটা হঠাৎই চেঞ্জ করছি, তো চেঞ্জ করার পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এর আগে দেখালেও তোমাদেরকে খুব ভালো হতো। তো আলমারিটা ওই এই যে এই সোজাসুজি ছিল, না করানো সব জিনিসপত্র বাইরে রেখেছি। এই সোফাটা মায়ের শাড়ি দিয়ে কভার করে দিয়েছি সোফাটার, কারণ এই যে কাপড়টা রয়েছে এটা ছিঁড়ে গেছে, যাই দেখাচ্ছি, এই যে এইভাবে ছিঁড়ে যায়, আমি প্রত্যেকবার সেলাই করে দিয়ে যাই, এবারে এই কাপড়টাই পচে গেছে। আর এই যে মাদুর দেখতে পাচ্ছ, এটা আমার বিয়ের পাঁচ বছর আগে, এটা একটা কারখানা থেকে আমাদের এখানের একটা ভাই এনে দিয়েছিল, সবাইকে দিয়েছিল অনেক। সেই মাদুর দিয়ে আর এই ব্লাউজ পিস দিয়ে এটা বানিয়েছি। সব ভিডিও আছে আমার চ্যানেলে, আর তোমরা দেখবে। আর তো চলো এইগুলোই সব এখন বানিয়েছি।
তো কেমন লাগছে দেখো সোফা বানানোটা। এইভাবে ছিঁড়ে কুড়ে পড়েছিল, আর আর সেলাই করলেও হতো না, সেই তাপে দেওয়ার থেকে একটা কভার বানিয়ে দিয়েছি। এই দেখো সব বদলানো হয়ে গেছে। এই যে আগে বিছানাটা পুরো এরমই থাকতো একদম প্রথম থেকে, আর আলমারিটা এখানেই থাকতো। এখানে বসেই আমি বিছানাটা থেকে এখানে রেডি হয়ে পড়তে যেতাম। আর ওই কোণে থাকতো কম্পিউটারটা। এই যে এখান থেকে বসে আয়নাটা দেখে সেজে পড়তে কলেজ যেতাম। তো বিয়ের এক বছর আগে বদলেছিলাম। আর ওইটা থাকতো, ওটাতে মাঝে মাঝে বই রাখতাম। আর ওখানটাতে থাকতো কম্পিউটার, ওর তলায় ওখানটা বসে থাকতো, ওখানে কম্পিউটার। আর এই তাকগুলো গোছাতে হবে, তো এগুলো আমি গোছাবো, গোছানোর পরে আরও একবার দেখিয়ে দেবো। আর ঝুল টুল অনেকই পড়ে আছে, আমি তাকগুলো গোছাই, গুছিয়ে তারপর দেখাবো। এই যে এখন পুরোপুরি কমপ্লিট গোছানো। তো দেখো এই যে ওটাও গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে দেখো এখান থেকে এই যে ঠিক আগে যেই পজিশনে থাকতো তো সেরকমই আছে। আর এই দেখো তাকগুলো গোছাবো বললাম, গুছিয়ে নিয়েছি। এখানটা জামাগুলো, এটা হচ্ছে আমি ছোটোবেলা, এটা হচ্ছে আমি, আর এগুলো আমার মায়েরা পাঁচ বোন।
আম খেয়ে তোলো।
এই যে উপরটা একটু আগেই দেখালাম, তো ঝুল টুল ঝেড়ে মোটামুটি এখানটা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে খালি ব্যাগের গুচ্ছ থাকে, তো দেখি ব্যাগগুলোর কি ব্যবস্থা করা যায়। আর এখানটার জামাগুলো এসে ঝোলায়। আর তো যাই হোক জামাগুলো এই কটা এনেছিলাম গুছিয়ে নিয়েছি। তো দেখো এই যে বন্ধুরা এখন ছাতু খাচ্ছি, মানে ছাতুতে লঙ্কা, পেঁয়াজ, লেবু, জলজিরা, এই সব বিট নুন এগুলো দিয়ে ছাতু খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। কিন্তু ছাতু খাওয়া আমার এখন কি বলে ইতি হয়ে গেছে, ইতি টেনে দিয়েছি ছাতু খাওয়াতে, বুঝতে পেরেছো? আর এক হচ্ছে আমি মানে পুরোনো দিনে ফিরে এসেছি, তো আমার এইভাবে ছাতু জমিয়ে খেতে ভালো লাগে। আর এই দেখো তো এই যে জানলার ধারে দাঁড়িয়ে আছি, তো ছাতুটা চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা এখন চলে এসেছি, পরিষ্কার করছি। এই দেখো এখানে কাঠে গুণ ধরে গেছে, অনেক দিনেরই এটা মানে দরজাটা। আগে এই ঘরটা আমরা মানে যখন আমার বিয়ে হয়নি থাকতাম, এখন অতীত। আর এই যে তো এইগুলোতে খুব ময়লা পড়েছে, তো এটা বাপির এই যে সব তেলের ড্রাম ফাম সব কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে প্লাস্টিকে অনেক কটা মানে প্লাস্টিক যেগুলো হয় বাজার থেকে নিয়ে এলে সেই প্লাস্টিকগুলো এখানে জমিয়ে রেখে দিয়েছি, আর যখন প্রয়োজন হবে তখন নেবে। আর আমি একদম বিয়ের আগে থেকেই আইবুড়োবেলা থেকেই এইসব পরিষ্কার করতে খুব ভালোবাসি, আর আমার পরিষ্কারের ঊর্ধ্বে কেউ কোনো কথা বলে না।
তো আর যারা আমার ঊর্ধ্বে পরিষ্কারের কথা বলে আমার তাদের একদমই পছন্দ না, জানো তো। আর সেই জন্য আমি আমার এসে মনের মতো করে আমার যেটুকু ভালো লাগে আমি পরিষ্কার করি, কারণ পরিষ্কারই বরাবরই ভালো লাগে। আর পরিষ্কারের ঊর্ধ্বে কোনো কথা এলে আর সেই জায়গাটা পরিষ্কার করার ইচ্ছেও জাগে না, নিজেরও মনে হয় না, ভালোও লাগে না, বিরক্ত লাগে। আর তো দেখো, আর আমি আমার মতো মানে আমার ভালো লাগে বলে আমি আমার পরিষ্কার করে দিচ্ছি। এই যে এখানটা কত ঝুল হয়েছে দেখো, মাকড়সার কী অবস্থা দেখো, ঠিক আছে। মানে সারাদিন নড়নড় করে আমি এই করছি, আর কর্ম ছাড়া কি মানুষ থাকতে পারে বলো? শুধু শুয়ে বসে লোককে হুকুম করে আর কী করবো, ফোন ঘাঁটবো শুয়ে থেকে, সেগুলো আমার একদমই ভালো না, ভালো লাগে না। তো কাজ করে তারপরে বসে বসে ফোন ঘাঁটতে আমার বেশ মজা লাগে। তো ভালোই ঝুল হয়েছে দেখো। তো এখানটায় চলো পরিষ্কার করে দিই। আর এই যে তাকটা করলাম, এখানটায় করেছি পরিষ্কার। তো চলো, আর এখানে এই যে ডোডো রয়েছে। আমাদের এখানটাতে জুতো থাকে, হ্যাঁ। আর এটা ছিল এই ঘরটা আমার পড়ার, যখন আমরা থাকতাম এই ঘরটাতেই, তখন এইখানটায় আমার বই থাকতো, এইগুলোতে এখানটা বিছানা ছিল। আর যাই হোক, তো এইভাবে দেখো বাইকের কিছু জিনিসপত্র আছে, আর আছে এখানে জুতো। আর জুতোগুলো এলোমেলোভাবে এখানে থাকে, সেই জন্য আমি ঠিক করলাম আর যে এখানে একটা শাড়ি দিয়ে দিই, তাহলে জুতোগুলো যেমন বাইরে থেকে কেউ এলেই দেখতে পাবে জুতো। তো শাড়িটা ঢাকা থাকলে কোনো অতটাও বোঝা যাবে না, জুতোটা নিচে দিয়ে দেখা যাচ্ছে। আমি কিন্তু এখানটা একটু গুটিয়ে তুলে দিয়েছি, আমি চাইলেই এটা নামিয়ে দিতে পারি, আমি সেরকমই ব্যবস্থা করেছি। এই দেখো, আর কোনো জুতো বা কিছু দেখা যাচ্ছে না, তো এটা বেশ লাগছে না। তো যেহেতু পেরকটা ওই কোণে মারা ছিল, ঘর আর ফুটো করিনি, ওখানটার মধ্যে করেছি। তো আমি এইভাবে জুতোগুলো যদি ভিতরে থাকে তাহলে আর কেউ এসে হঠাৎই জুতোগুলো আর চোখ পড়ে না। তো দেখো, আর এই তাক ফাঁকও ঘাঁটা ছিল, সব গোছানো হয়ে গেছে। তো আর এই দেখো বাইরের প্রকৃতিটা দেখো, বৃষ্টি হচ্ছে, সারা ভাদ্র মাস জুড়েই বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে। আর যা মেঘ করে আছে আজকে বৃষ্টি আর থামছে না, দেখতেই পাচ্ছ। তো চলো পরবর্তী কাজে লেগে পড়ি। পরে সারা সকাল থেকে এই আমি আমার নিজের মুখ দেখাচ্ছি। আর এবারে পরিষ্কার করবো চিরুনিগুলো, আর তারপর একটু স্নান টান করবো। তো দেখি, আর যাই হোক চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লেগে থাকলে তো আরও বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। আর দেখো ব্লগটা ভালো লাগবে। এখানে টকের ডাল হয়েছে, খেতে শুরু করে দিয়েছি। এখানে আছে ঢ্যাঁড়স আলুর তরকারি, শাক ভাজা, আর এখানে আছে মাছের ঝাল। তো চলো ভাতটা খেয়ে নিই। এই তো ঘন্টু এসে গেছে।
ভেজা মাটি ওপরে ওঠ, রস টানবে গায়ে।
ওই মাঝখানটায় টান থাকবি, দুধারে যাসনি ডোডো। এই ঘন্টু, ঘন্টু এদিকে আয়, মামার বাড়ি থেকে চলে এসছো? এটা কি ভিজে, বারণ করছি, ভিজে
ভেজা মাটি যাসনি, ওই ওপরে দোল দোল দিয়ে দে, নাহলে বাইরে যাবে।
ভিজে।
অনেক রসালো মাটি।
তো বিকেলবেলায় সবাই এসছে ঘন্টুরা, আর সে খাওয়া দাওয়ার পরে এই তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি।
টানিস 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 টানিস, ওরকম করিস
তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি।
করেছি।
আজকে সন্ধ্যেবেলা রাত্রিবেলা একটু জোরদার খাওয়া দাওয়া আছে জানো তো, তো হ্যাঁ দেখতে থাকো।
দাদা কই বলতো?
তোমার জন্যই এনেছি বাবা।
এই যে কেক, এটা বৌদি নিয়ে এসছে, দিল এখন। ভালোই ডিজাইনটা কিন্তু দেখো।
এই দি দিয়ে
তুই খাবি নি? খা। কি রে কেন?
খাবে না ও,
দে ভাইকে।
না খাবে না বললো তো, মারবো বাক্স দিয়ে রে।
ও বললো এর খালি আর কাজ নেই। দাও ভাইয়ের গালে দাও, এই তো হাততালি দাও। এই যে কেকটা দারুণ খেতে। আর আমি আবার এইসব একটু ভালোবাসি বিকেল দিকে।
আমাকে এই চকলেটটা,
না এটা আমি খাবো, তুই তো খেয়েছিস।
এই এই চকলেটটা দাও না।
না এটা আমি খাবো।
ওই তোকে চকলেট মারবো না। এবারে আবার কেক কিনে আনবো, সবাই মিলে খাবো, তোকে দেবো না।
দাদা
সবাই খাবো আমরা, তোকে দেবো না। কেকটা ভালো ছিল তো? কেকটা ভালো ছিল তো? বলছি তো সবাই খাবো, তোকে খালি দেবো না।
পাটা ধরো না,
কি কত?
ওই লঙ্কা আনুনি,
লঙ্কা তো
এ তো ছড়াইও নি তো।
Sixty one one.
ওই কি চানা এনেছিল মা, ওর সাথে যা লঙ্কা ছিল ওইটাই দিয়েছি।
ও মাকে বলবো ওখানে ছড়া। এই যে এখানে শসা কাটা হয়েছে, আর এই যে সন্ধ্যাবেলা মুড়ির চাট হচ্ছে। এই যে অনেকদিন পর সন্ধ্যায় আজকে ঝালমুড়ি একটা মানে একটা মুড়ি চপ টপ দিয়ে চাট করা হচ্ছে। বন্ধু চলে এসেছে মামার বাড়ি থেকে, তো চলো মুড়ির চাট খাবে।
চকলেটটা দেখাও, চকলেটটা দেখাও না।
দেখিয়েছি।
চকলেটটা এত নড়ছে কেন? চকলেটটা কি হয়েছে?
এতে গন্ধে পুষ্পে নমা।
এতে বন্দে পুষে না,
হুম, তোর দিদা।
এই যে আজকে রাতে এই যে লাচ্ছা পরোটা আর এই যে রুমালে রুটি। তো আজকে বাইরের খাবারই খাবো।
বাই. তুমি করে দাও টাটা, তুমি টাটা করে দাও।
বলেছিলাম যে আজকে খাবার জমজমাটি আছে, তো এইগুলো।
চলে ডোডোর দিকে বস,
এটা কাঠ খাওয়া।
ডোডোর এইটা খাবার
কি এটা তড়কা, ওটা
এটা কড়াই চিকেন,
হ্যাঁ কড়াইশুটির কড়াই চিকেন।
কড়াই চিকেন।
ও এটা মানে এটা যেমন মাংসের মতনই দেখছি, যেমন ঘরোয়া হয়।
মুরগিটা।
তো চলো খাওয়া দাওয়াটা করে নি।
ভালো।